একটা অস্বস্তিকর সত্য আমরা প্রায় ভুলে যাই কিংবা আমাদের ভুলিয়ে রাখা হয়। মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানো মানে নৈতিকভাবে আজীবনের জন্য অমোঘ কোনো সনদ হাতে পাওয়া নয়। ইতিহাস আমাদের বহুবার দেখিয়েছে, যুদ্ধের মাঠে যে অবস্থান মানুষ নেয়, শান্তিকালে সে অবস্থান ধরে রাখার শক্তি সবার থাকে না। সময়, প্রলোভন, ব্যক্তিগত ক্ষোভ বা রাজনীতির টানাপোড়েন, এসব মিলেমিশে কখন মানুষকে তার মূল অবস্থান থেকে সরিয়ে দেয়। বাংলাদেশের বিগত ৫০ বছরের রাজনৈতিক ঘূর্ণাবর্তে এই চরিত্র পরিবর্তন আমরা দেখেছি বারবার, ব্যথিত হয়েছি বারবার, কিন্তু বিস্মিত আমি হইনি, আপনারা হয়েছেন? আজকে আপনাদের এরকম এক বিস্ময়কর মনে হতে পারে গল্প শোনাই, চলুন। মুক্তিযুদ্ধপন্থীদের সামনে সবচেয়ে বড় দ্বন্দ্ব ছিল সবসময় নৈতিকতার দায়। যুদ্ধের স্মৃতি নিয়ে যারা রাজনীতিতে টিকে আছেন তাদের প্রত্যেকের উপর একটা বোঝা থাকে। এই যে তারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিরুদ্ধে লড়েছিলেন, সেই শক্তির ভরসায় বা ছায়ায় দাঁড়িয়ে আবার রাজনীতি করা তাদের কাছে কি আদৌ সম্ভব? সাধারণ মানুষের চোখে তো তা নয়ই, কিন্তু বাস্তব রাজনীতি সবসময় এত সরল পথে চলে না। এখানেই আসলে বিপদটা। ক্ষমতার মায়া, প্রাসঙ্গিক থাকার চাপ কখনো কখনো মানুষকে এমন জায়গায় ঠেলে দেয় যেখানে সে নিজেই একদিন দাঁড়ালে লজ্জা পেত। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জনের গল্পটি সেই পুরনো ধারার আবার সামনে তুলে আনছে। তিনি বহুদিন ধরে নিজেকে মুক্তিযোদ্ধা বলে পরিচয় দিচ্ছেন, বলছেন মুক্তিযুদ্ধ বিরোধীদের বিরুদ্ধে কথা। মিডিয়ায় প্রকাশিত বহু সাক্ষাৎকারে এবং বক্তব্যে তিনি জামায়াতকে যুদ্ধাপরাধী শক্তি হিসেবে উল্লেখ করেছেন। তথাকথিত জুলাই আন্দোলনের সময় আন্দোলনকারীদের রাজাকারের সন্তান বলে অভিযুক্ত করেছেন তিনি। এরপর ঠিক একই ব্যক্তির হাতে দেখা গেল জামায়াত ইসলামী বাংলাদেশের প্রাথমিক সদস্য পদের ফর্ম। এমন একটি দলের কাছে আনুগত্য প্রকাশ করলেন তিনি, যারা ১৯৭১ সালে সুস্পষ্টভাবে পাকিস্তানের পক্ষ নিয়েছিল। শুধু তাই নয়, মানুষ হত্যা করেছিল, অগ্নিসংযোগ করেছিল, নারী ধর্ষণে সহযোগিতা করেছিল। যুদ্ধাপরাধী নেতৃত্বকে সামনে রেখে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড থেকে শুরু করে স্থানীয়ভাবে প্রতিরোধ দমনের সক্রিয় ভূমিকা রেখেছিল। এই ইতিহাস প্রমাণ সাপেক্ষ, অস্বীকারের সুযোগ নেই। এই মুহূর্তে একটা ঐতিহাসিক স্মৃতি খুব তীব্রভাবে মনে পড়ে। ১৯৭১ সালের জুলাইয়ে মেজর খালেদ মোশাররফ বলেছিলেন, মুক্তিযুদ্ধ তিনটি ফ্রন্টে চলেছে, রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক। তার ভাষায়, রাজনৈতিক যুদ্ধে আমরা তখনই বিজয়ী, কারণ ইয়াহিয়া কখনোই সরকার গঠন করতে পারবে না, পারলেও সেটা হবে বাঞ্চ অব কুইসলিংস, অর্থাৎ বিশ্বাসঘাতকদের দল। নরওয়ের কুইজলিং যেমন নাৎসিদের পুতুল হয়েছিল, কুইজলিং নামটি যেমন পরবর্তীতে রাষ্ট্রদ্রোহের প্রতীকে পরিণত হয়েছিল, বাংলাদেশেও বিদেশি স্বার্থের উপর নির্ভরশীল জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়ার শক্তিগুলো সেই একই চরিত্রের প্রতিরূপ। আজ যে রাজনৈতিক বিন্যাস আমরা দেখতে পাচ্ছি, সেটাও খালেদ মোশাররফের সতর্কবার্তাকে অস্বস্তিকরভাবে সত্য প্রমাণ করে। মুক্তিযুদ্ধ বিরোধী শিবিরের রাজনীতি আসলে কখনো বদলায়নি, কিন্তু যারা একসময় মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন তাদের মধ্যে পতন, দ্বিধা বা আদর্শ বিলোপের ঘটনা কিন্তু বেড়েছে। এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নটা নতুন করে আপনি করতে পারেন যে যারা সেই শক্তির সঙ্গে হাত মেলায় তারা কি কেবল পথহারা রাজনীতিক, নাকি আরেক দফা কুইজলিং এর দেশীয় সংস্করণ? ধরুন এই আখতারুজ্জামান, এখন তিনি জামায়াতে যোগ দিচ্ছেন। এতদিন BNP রাজনীতি করলেন, BNP দলটা নাকি মুক্তিযুদ্ধের ঘোষকের দল, সেখানে তিনি এমপি হলেন, মন্ত্রী হলেন। সবচেয়ে বড় কথা, জামাত বিষয়ে তার আগের বক্তব্য তাহলে কি ছিল? ভুল, সুবিধা মতো বলা, নাকি রাজনৈতিক মুহূর্তের হিসাব? তিনি যখন তথাকথিত জুলাই আন্দোলনের তরুণদের 100% রাজাকার বলে মন্তব্য করেছিলেন, তখন তিনি কোন অবস্থান থেকে কথা বলছিলেন? আর আজকে যখন জামায়াতের সামনে দাঁড়িয়ে সন্তুষ্টির হাসি হাসছেন এবং জামায়াতকে সার্টিফিকেট দিচ্ছেন, তখন কোন অবস্থান তাকে চালিত করছে? এই দুই ছবির মাঝখানে যে মানুষটা দাঁড়িয়ে আছে তার বিবেক কোন দিকে স্থির, আমাকে বলুন তো? এখানে বিষয়টি কিন্তু ব্যক্তিগত নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার গভীর অসুখ। মুক্তিযুদ্ধপন্থী শক্তি যেসব সময় একই জায়গায় অবস্থান ধরে রাখবে, এই বিশ্বাসটি আসলে ভঙ্গুর। ইতিহাস আমাদের দেখিয়েছে, যখনই রাষ্ট্র দুর্বলতা, রাজনৈতিক অস্থিরতা বা ক্ষমতার পুনর্বিন্যাস ঘটে, তখনই আদর্শের পরীক্ষায় অনেকে ব্যর্থ হন। কেউ সাময়িক লাভের জন্য, কেউ রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য, কেউ আবার নিজের দুর্বলতার কাছে হার মেনে এমন সিদ্ধান্ত নেন যা দেশের বৃহত্তর স্মৃতিকে আঘাত করে। এই জায়গায় এসে পুরনো কথাটি আবার সত্য হয়। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা কখনোই তাদের অবস্থান বদলায়নি, তারা তাদের রাজনীতিকে একই জায়গায় থেকে চালিয়ে গেছে। কিন্তু যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল তাদের মধ্যে যে অংশ ভাঙছে, সরে যাচ্ছে বা নিজেদের অবস্থান বিক্রি করে দিচ্ছে, সেটাই আজকের সবচেয়ে বিপজ্জনক বাস্তবতা। কারণ এই ভাঙন জনমানসে বিভ্রান্তি তৈরি করে, নৈতিক মানদণ্ডকে ধ্বংস করে, মুক্তিযুদ্ধের চেতনার দাবিদারদের বিশ্বাসযোগ্যতাকে ক্ষয় করে দেয়। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের সিদ্ধান্তটি তাই শুধু একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তার ব্যক্তিগত রূপান্তর নয়, এটি ৫০ বছরের বাংলাদেশের রাজনৈতিক বিপর্যয়ের প্রতীক। তিনি চাইলে নীরবে রাজনীতি থেকে সরে যেতে পারতেন। যুদ্ধের স্মৃতি, বয়সের ভার, জীবনের সমাপ্তির দিকে এগোনোর সময়, এই সব কিছু তাকে সম্মানের সাথে চুপচাপ সরে দাঁড়ানোর বৈধতা দিত। কিন্তু তিনি বেছে নিলেন সেই রাজনৈতিক ঠিকানাকে যার বিরুদ্ধে তিনি এতদিন কথা বলেছেন, যাকে তিনি ৭১-এ পরাজিত করেছিলেন, যাকে যুদ্ধাপরাধের দায়ে আদালতে অভিযুক্ত করা হয়েছে, যার নেতৃত্বের বিরুদ্ধে রায় কার্যকর করা হয়েছে। এটাকে কেবল ব্যক্তিগত সিদ্ধান্ত বলা যায় না।
এটি আত্মপরিচয়ের আত্মসমর্পণ। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রতি মানুষের শ্রদ্ধা এখনো গভীর। এই শ্রদ্ধাই তাদের ক্ষমতাও দিয়েছে, কিন্তু সেই ক্ষমতার অপব্যবহার কখনো কখনো তাদের চরিত্রের সত্যটাকে খেয়ে ফেলছে। এই কারণে মানুষ বলে মুক্তিযোদ্ধা হওয়া একদিনের কাজ, কিন্তু সেই মর্যাদা বহন করা আজীবনের পরীক্ষা। সবাই সেই পরীক্ষায় পাশ করে না। কেউ কেউ শেষ সময়ে এসে পতনকে বেছে নেয়, ইতিহাস তাকে ক্ষমা করে না। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানও সেই দীর্ঘ তালিকায় নতুন নাম হিসেবে যুক্ত হলেন আর কি। তিনি যে সিদ্ধান্ত নিলেন তা তার নিজের আত্মপরিচয়ের প্রতি নয়, বরং জাতির স্মৃতির প্রতি এক ধরনের অবহেলা। তিনি যে বয়সে এসে দাঁড়িয়েছেন সেখানে মানুষ সাধারণত নিজেদের জীবন যুদ্ধের হিসাব মেলাতে চায়। সম্মান নিয়ে অবসর নেওয়ার সুযোগ ছিল তার, কিন্তু তিনি যেটা করলেন তা তাকে ইতিহাসের কোনো সারিতে দাঁড় করাবে না। সে সিদ্ধান্ত এখন তার হাতে নেই। সত্যিটা কি জানেন? সত্যিটা হলো মুক্তিযুদ্ধ বিরোধীরা তাদের অবস্থান কখনো বদলায় না, কারণ তাদের রাজনীতি একটা বিন্দুকে ঘিরে, বাংলাদেশের স্বাধীনতা, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, এসব ঘিরেই, মানে এসব নিয়ে ঘুরপাক খায় বাঙালি জাতীয়তাবাদ, সেকুলারিজম। কিন্তু মুক্তিযোদ্ধারা বা মুক্তিযুদ্ধের পক্ষে যারা ছিলেন তারা মানুষ, তাদের ভুলের সম্ভাবনা আছে, দুর্বলতার সম্ভাবনা আছে, পতনেরও সম্ভাবনা আছে। সেই পতনই আজ আমরা দেখতে পেলাম এই আখতারুজ্জামানের পতনের ভেতর দিয়ে। আর এই বাস্তবতা প্রমাণ করে যে পক্ষপাত নয়, আদর্শই আসল পরীক্ষার জায়গা, এবং সেই পরীক্ষায় সবাই উত্তীর্ণ হয় না। সেই পুরনো কথাই বলি, রাজাকার চিরকাল রাজাকার, কিন্তু মুক্তিযোদ্ধারা চিরকাল মুক্তিযোদ্ধা নয়। পা পিছলে গেলেই রাজাকারের নর্দমায় তাদের পতন হয়। আখতারুজ্জামান তার প্রমাণ। ধিক আপনাকে আখতারুজ্জামান, আপনাকে ধিক, শতধিক।